এই যে আমাদের আমড়া গাছ, আমি আমড়া পেড়ে নিচ্ছি। আজকে আমি মাছের ডিম দিয়ে আমড়া দিয়ে চাটনি বানাবো, তাই জন্য আমি আমড়াটাকে পেড়ে নিচ্ছি। এই আমি আমড়াটা পেড়ে নিচ্ছি। আর আমড়া পাড়া হয়ে গেল। আমড়া পেড়ে নিয়েছি। আমি আমড়াটা পেড়ে নিয়ে চলে এসেছি, আমাদের গাছের আমড়া। আমি আমড়াটাকে এরপরে কেটে নিচ্ছি। আমি আজকে বানাচ্ছি মাছের ডিম দিয়ে আমড়া দিয়ে চাটনি। আমি এখানে অনেকগুলোই আমড়া পেড়ে নিয়ে এসেছি। আমি এত আমি আমড়াটা ছাল তুলে নিচ্ছি, এইভাবে পাতলা করে ছাল তুলে নেবো। আমি এখানে আমড়াটা গোটাই দিয়ে দিচ্ছি, যেহেতু আটি হয়ে গেছে আমড়াটা, আমি এই জন্য আমড়াটা গোটাই চাটনি করে নেবো। হয়ে গেছে, আমি এখানে ছটা আমড়া নিয়েছি। আমি এবারে আমড়াগুলোকে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি আমড়াগুলো ধুয়ে নেব। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, আমার জলটা গরম হয়ে গেছে। আমি এবারে জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি আমড়াটা দিয়ে দিচ্ছি। আমড়াগুলোকে আমি একটু ভাপিয়ে নিচ্ছি।
আমার আমড়াটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার আমড়াটাকে তুলে নিচ্ছি। ডিম নিয়ে নিয়েছি আর আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। আমার জলটা গরম হয়ে গেছে। আমি এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। আমার জলটা এখানে ফুটে গেছে। আমি এরপরে এই ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে আমি এক দু মিনিটের মতো ডিমটা একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ যে আষ্টে গন্ধটা থাকে ডিমের ওইটা চলে যাবে। আমার দু মিনিট হয়ে গেছে, আমার ডিমটাও এখানে সেদ্ধ হয়ে গেছে হালকাভাবে। আমি এবারে ডিমটাকে তুলে নিচ্ছি। আমি ডিমটা তুলে নিয়েছি। আমি ডিমটাকে এইভাবে ভেঙে নিচ্ছি হাত দিয়ে। ডিমটা গরম আছে। আমার কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এরপরে আমি যে সেদ্ধ করে রেখে নিয়েছিলাম আমড়াটা, আমড়াটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে আমি সেদ্ধ করা ডিমটা হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম, ওই ডিমটাকে আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ, আমি এবারে গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি যেহেতু ডিম সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণে নুনটা দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু নেড়ে নেব। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ডিমটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। আমার জলটা, ডিমের জলটা ফুটে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি, আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটাকে আমি আরও ভালোভাবে হতে দেবো পাঁচ মিনিট।
আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আমার এখানে আমড়াটাও সেদ্ধ হয়ে গেছে। আমড়াটাকে আমি একটু এইভাবে এ করে নিচ্ছি, যেহেতু আমড়াটা শক্ত হয়ে গেছিলো তাই জন্য আমি আমড়াটাকে এইভাবে করে দিচ্ছি। আমার এখানে জলটাও বসা বসা হয়ে গেছে আর আমার চাটনিটাও রেডি হয়ে গেছে। আমি এবার চাটনিটাকে নামিয়ে নিচ্ছি।